রাজ্যে একদিকে গাঁজা পাচার অব্যাহত, অন্যদিকে গাঁজা পাচারকারীরা তাদের গাঁজা পাচারের ক্ষেত্রে একেবারে নিরাপদ যাতায়াতে ব্যবহার করে থাকেন ট্রেন। প্রতিনিয়ত এক্সপ্রেস ট্রেনেই গাঁজা পাচার হয়। আবারও কিন্তু দেখা গেল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে গাঁজা পাচার, তবে অবশেষে তা উদ্ধার করা হয়েছে। ঠিক 8টা নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে গাঁজা পাচার করতে গিয়ে বোলেরো গাড়ি সহ গাড়ির মালিক রাকেশ দাসকে গ্রেফতার করা হয়। সাথে 19 কেজি 270 গ্রাম গাঁজা তার থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। রাকেশ দাসের বাড়ি উদয়পুর মহকুমা অন্তর্গত পালাটানা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে। পরবর্তী সময় রেল পুলিশের সন্দেহ হওয়ার ফলে তাকে জিজ্ঞাসাবাদ করার সময় সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন উদয়পুর রেল স্টেশন থেকে অন্যান্য রেল পুলিশ কর্মীরা তাকে ধরে ফেলে। খবর দেয় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিককে। পরে রাধাকিশোরপুর থানার পুলিশ এবং মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস উদয়পুর রেল স্টেশনে পৌঁছে গাঁজা পাচারে অভিযুক্ত রাকেশ দাসকে গ্রেফতার করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। উদয়পুর রেল স্টেশনে কলকাতা থেকে আসা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের রেলে এ ধরনের গাঁজা পাচারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য দেখা যায়। তবে সে বিষয়ে কি বলছেন পুলিশ সহ অন্যান্যরা শোনাবো।
আগরতলা থেকে সাবরুমের উদ্দেশ্যে যাচ্ছিল। তো ট্রেনটা যখন উদয়পুর এসে থামে, তখন স্টেশনের যে প্ল্যাটফর্ম রয়েছে তার সংলগ্ন যে এরিয়া, ওইখানে একটি বোলেরো গাড়ি এসে থামে এবং তার মধ্যে থেকে একজন ব্যক্তি যার নাম রাকেশ দাস, উনি দুটো ব্যাগ নিয়ে ট্রেনের দিকে ছুটছিলেন। তো তৎক্ষণাৎ আমাদের চেকিং পার্টি ওনাকে দেখে ওদের সন্দেহ হয় এবং ওনাকে আটকায়। ওনার পজিশন থেকে 9টি প্যাকেট অফ ড্রাই গাঞ্জা রিকভার করা হয়েছে এবং পরবর্তীকালে সিজ করা হয়েছে, এবং যার টোটাল ওয়েট 19.274 গ্রাম, 19 কেজি 276 গ্রাম।
তার স্যার বাড়িটা কোথায়?
উনি প্রিলিমিনারি ইন্টারোগেশনে যা বলেছেন ওনার বাড়ি পালডাঙ্গা।
আচ্ছা,
বাকি আমরা তদন্ত করে দেখছি কোথেকে এনেছে বা কি আছে।
ঠিক আছে।
আপনারা শুনলেন পুলিশের এই বক্তব্য। উদয়পুর রেল স্টেশন প্রাঙ্গণ থেকে কিন্তু আটক করা হয়েছে একজনকে। প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার হয়েছে। ধৃতকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে বলে জানাচ্ছেন পুলিশ। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।